হাজার টাকার ভাপা পিঠা, ওমা, এ কি শুনছি, এও আবার সম্ভব নাকি? আমরা সাধারণত পিঠার আকার ও স্বাদ ভেদে 10 থেকে 100 টাকা পর্যন্ত দামে পিঠা কিনে থাকি, কিন্তু কখনো কি 1000 টাকার পিঠা খেয়েছেন? নরসিংদীর সদরের জেলখানার মোড় ওভারব্রিজের নিচে vapa pitha বিক্রি করেন মালেক মিয়া। স্থানীয়দের কাছে তার দোকান পরিচিত মালেক মামার পিঠার দোকান নামে। পিঠার আকার ও উৎপাদনের কৌশল দিয়ে এরই মাঝে দোকানটি ভোজন রসিকদের নজর কেড়েছে। শীতের সন্ধ্যায় ক্রেতাদের পিঠাপুলির আবদার মেটাতে তৈরি হচ্ছে বিশাল এই vapa pitha. পিঠা তো অনেকেই বানায়, কিন্তু মালেক মিয়ার মতো কজন? না, শুধু আকার কিংবা পিঠার উপাদান বৈচিত্র্যময় নয়, বরং মালেক মিয়া তার দোকানের 3/4 আয় বিলিয়ে দেন এতিমখানা, মসজিদ ও মাদ্রাসায়। তিনি 3 ঘন্টায় প্রায় 7 থেকে 8 হাজার টাকা কামাই করে। মালেক মিয়া বলেছেন, সে তার আয়ের 3 ভাগ দান করে দেয় ও বাকি 1 ভাগ নিয়ে সে জীবনযাপন করে। নরসিংদী সদরের ঢাকা সিলেট মহাসড়কের ভেড়ানগর জেলখানার ওভারব্রিজের নিচে ছোট্ট এই পিঠার দোকান। দুই জোড়া মাটির চুলায় বসানো বিশেষ পাতিলে ভাপ উঠছে। আতপ চালের গুঁড়া, নারকেল কোরানো, গুড়, খেজুর, অনেক রকম বাদাম সহ নানা উপকরণ যোগ করছেন একে একে। আকার ভেদে প্রতিটি পিঠার দাম 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। দীর্ঘ সারিতে দাঁড়িয়ে পিঠা কিনছেন বিভিন্ন জেলা থেকে আসা আগ্রহী ক্রেতারা। ক্রেতারা মালেক মিয়ার বিখ্যাত পিঠা খেয়ে সন্তুষ্ট। শীতের সন্ধ্যার পর 3 ঘন্টায় 7 থেকে 8 হাজার টাকার পিঠে বেচাকেনা হয় দোকানটিতে। বছরের অন্য সময় সকালে রিকশা ও রাতে পানির দোকানও চালান মালেক মিয়া।